তো এইটুকু কথা বলে বেশি সময় নষ্ট করবো না।
খুব সুন্দর লাগছে দুজনকে, একজন লাল আর আর একজনের সাদা, একদম ম্যাচিং করে প্ল্যান করে পড়ো নাকি?
আমরা জানি না আমাদের অতিথি, প্রধান অতিথি এসে গেছেন কিনা। আর সামনে অরবিন্দ বসে আছে, যে সব থেকে ভালো আমরা পেয়েছি এবং
আমি সুস্মিতা,
আমি অঙ্কিতা, নামেও ম্যাচ আছে।
আমরা কর্মশালা তাদেরকেও পাবো। আর আমার অগ্রজ তোকে ভালো পড়ে
তাতে গিয়ে শেষ হচ্ছে।
প্ল্যান করে না, আজকে তো অনেকদিন পর কথা হলো, দুজনে
কেন যে আমার তুলে দিল কে জানে।
একদম
দুজনের
কাকলিও বসে আছে।
অনেক দিন পর দেখা হলো।
সাথে দেখা হলো একদম।
আমি চাইবো যে অমলদা কাকলি দিয়ে এই বিষয়ে আলোকপাত করুন।
মানে আগের বছর, তার আগের বছর বোধহয় আমরা আজকের দিনে আবার একবার মিট
এবং এনারাই হচ্ছেন পুরোধা,
একদম।
করেছিলাম।
এনাদের দেখেই আমরা
আর এই এক্সপেকটেশনসটা, এই
হ্যাঁ
উৎসাহ পেয়েছি, আমরা লড়াই করার একটা
মজাটা থাকে, মানে যে এসে দেখতে পাবো সবাই সুন্দর করে সেজে গুজে
একদম,
তাগিদ অনুভব করি।
আসবে সবাই, তো
আর এখন
সেই কারণেই
she is looking
সত্যি কথা দাঁড়িয়ে থেকে
আসা।
গর্জাস.
দেখি দু চোখ ভরে দেখি যে কিভাবে এনারা কি অবলীলায় এনারা
এবছরের পালাগুলো কি কি?
তুমি বলো, তুমি।
করেন। আর আমার অত্যন্ত প্রিয়, শ্রদ্ধা এবং বন্ধুর মতো বলতে চাই, শিল্পীদের তো কোনো বয়স হয় না, রুমা দাস, জোরে একটা
আমি আসছি মাইতি প্রোডাকশনের রাজেশ্বরী অপেরা থেকে ডাকাত রানী জয় ভবানী। সবাইকে দেখতে হবে কিন্তু, সবাইকে পাশে থাকতে হবে, অনেক অনেক আশীর্বাদ করতে হবে। ধন্যবাদ।
আর আমি আসছি রূপমঞ্জরি অপেরার বনলতা আজ অগ্নিশিখা, সুবীর চ্যাটার্জি।
হাততালি। জীবনের 50টা বছর প্রায় যাত্রার জন্য নিজেকে ডেডিকেট করলেন। আমি চাইবো ঈশ্বরের কাছে প্রার্থনা করবো খুব সুস্থ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম।
থাকুক,
জয় যাত্রার জয়।
জয় যাত্রার জয়।
আরো ভালো ভালো।